আমরা গাড়ি করে যাব, বেরোবো। এখানেও আমার আর দীপের দুটো ব্যাগ আছে। এখন আমরা রওনা দিলাম। লাগেজ তুলতেও হবে ওপরে। New flat, new room, new সব কিছু এখানে আমরা পেতে ফেলি। ওদিকে গ্যাস লাগানো হচ্ছে, ঠিক করা হচ্ছে।
কতদিন লাগবে আমাদের গোছাতে?
দেখেই আমি নিজেকে কাজ আর শেষ হচ্ছে না, আর ভালো লাগছে না।
এখানে আয়না লাগিয়েছে।
Hi guys, welcome back to my channel. চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আগের ভিডিওতে তোমাদের যেমনটা বলেছিলাম যে এরপর যেদিন আমি শিফটিং করব, মানে আমরা, তো সেদিনই আমি ব্লগ করব। তো আজকে চলে এসেছি। ব্যাকগ্রাউন্ডে প্রচুর কুকুরের আওয়াজ, বাট আমার কিছু করার নেই, এখনই আমাকে ইন্ট্রোটা সারতে হবে। চলে এসেছি মিন্স এখন আমি আছি হচ্ছে আমার পিসির বাড়িতে। আমাদের বাড়ি থেকে আমাদের বাড়ি থেকে যদি কলকাতা অবধি আমরা এত লাগেজ নিয়ে যাই, তো সেটা তো যাওয়া যাবে না, কারণ প্রচুর প্রচুর লাগেজ রয়েছে আমাদের কাছে। তো ওই জন্য আমরা পিসি বাড়িতে এখানে হল্ট করছি। এখান থেকে আমরা গাড়ি করে যাব, বেরোবো। এখন বাজে সাড়ে বারোটা বেজে গেছে। বারোটা বেরোনোর কথা ছিল, বাট এটা সম্ভব না যে তুমি যখন টাইম ভাববে তখনই বেরোনো। গাড়ি মনে হয় চলেও এসছে, বা কিছু বাবা আনতে গেছে, মানে গলিটা চেনাতে গেছে। বাবা, এত কুকুর এখানে, দেখো কত কুকুর চলে এসেছে। যাই হোক, আমি কতটা বললাম জানি না খুলে, কারণ আমিও একটু তাড়ায় রয়েছি এইভাবে এই মুহূর্তে ইন্ট্রো করা। এখন গাড়ি আসবে। কি চাস তোরা? হ্যাঁ কেন? ও আচ্ছা আচ্ছা, সরি, ওখানে খাবার ছিল। Okay fine. আমরা কালকে এসেছি, কাল হচ্ছে সানডে ছিল, আজকে মানডে। তো এ দেখো রোদ উঠেছে, আবার কীরকম ওয়েদার, এখনই ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, মেঘ করছে, বৃষ্টি পড়ছিল। তোমাদের দেখাবো লাগেজগুলো যখন লাগেজগুলো যখন বার করবো তখন তোমাদের দেখাবো যে কত ব্যাগ আমাদের কাছে। তো ও ভালো সময় এসেছি আমি ইন্ট্রো করতে। দেখো গাড়ি চলে এসেছে আমাদের। এই যে না, কুকুরগুলো কি শুরু করেছে, ব্যাং, দূর বাবা, চলে এসছে গাড়ি। সো এরপর হচ্ছে লাগেজগুলো বার করি, যাই, তারপরে আবার ভিডিওটা চালু করছি, তোমাদের দেখাচ্ছি। এখন কাজ আছে, লাগেজ বার করতে। দেখি সর। এখানেও আমার আর দীপের দুটো ব্যাগ আছে। যতটুকু তোমাদের দেখালাম তার থেকেও আরও ব্যাগ রয়েছে এখানে, ওখানে, সেখানে, ছোটো ছোটো bag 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 রয়েছে। কি করছিস তুই?
হ্যাঁ, ওপরে দিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ,
না,
এই যে এটা খুলে নিতে হবে।
এটা কি দে?
কি?
হুম, চল চল না।
আর আম নিতে হবে না।
হ্যাঁ
যেও বগুলায় আর কলকাতাও যেও।
হ্যাঁ হ্যাঁ সব নিয়েছি। এখন বাজে একটা ছাব্বিশ, তো এখন আমরা রওনা দিলাম
কলকাতার উদ্দেশ্যে।
কলকাতার উদ্দেশ্যে। তো আমরা পৌঁছে গেছি, এক ঘন্টাও লাগেনি, একটা ছাব্বিশে রওনা দিয়েছিলাম, এখন বাজে দুটো কুড়ি, এক ঘন্টাও লাগেনি গাড়িতে। আর আমাদের নিউ ফ্ল্যাটের নিচে দাঁড়িয়ে আছি অ্যান্ড দিভাই মা উপরে গেছে, তো আমি নিচে দাঁড়িয়ে আছি কারণ গাড়ি হচ্ছে এখানে আসবে, কারণ আমাদের লাগেজ তুলতেও হবে উপরে। আমি জানি না আমার মুখের অবস্থা কীরকম লাগছে, গাড়িতে চুলের অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে। সো ইয়া ওরা আসলে উপরে যাবো, আর নয় একেবারে সামান টামান নিয়ে তো উপরে যেতে হবে, কারণ সবাই মিলেই টানতে হবে, এতগুলো ব্যাগ রয়েছে, বাবা তো একা পারবেও না। ডান দিকের ফ্ল্যাট, লেফটের অপোজিটে, এই তো। তো আমরা চলে এসেছি, আর new flat, new room, new সব কিছু, সব লাগেজ বাবা কীভাবে আমরা টেনেছি। এরপরে রুম ট্যুর বা সব কিছু তোমাদের আমি এই ব্লগে দেখাবো না, সেটা আমি পরে কোনো এক সময় যদি তোমরা চাও যে রুম ট্যুর, রুম মেকওভার, তখন দেখিয়ে দিতে পারি।
গ্যাসটাকে কোথায় পাওয়া যাবে?
কি হয়েছে? আমার এই মুখে আমি তুলতে পারি, তোকে তুলতে পারবো না। আমরা আগে সব ফ্রেশ ট্রেশ করে নিই, মানে সব কিছু করার পর তারপরে তোমাদের সাথে দেখা করছি, কারণ এখন আমাদের অবস্থা বিধ্বস্ত, বুঝতেই পারছো, আরও ব্যাগটা টেনে এনেছি। আর তার থেকে বড় কথা কী দিয়ে কী করবো বুঝতে পারছি না, জাস্ট because সব কিছু নিউ, কিছুই নেই। তো ইয়া পরে আসছি।
A few moments later.
এই জাস্ট ফ্রেশ হলাম, আর বাবা আর দিদিভাই গেছে হচ্ছে গ্যাসের ইয়েতে। আমাদের এমনি ওভেন কেনা আছে, বাট গ্যাসটা তো লাগবে, তো সেটার জন্যই ইয়েটি করতে সব গেছে। আর এখন আমি আমার ফ্রেশ হয়ে গেছি। এবার হচ্ছে এই ম্যাট্রেসটা অলরেডি দিদিভাই কিনে রেখেছিল, এটার এখন এই প্লাস্টিকটা খুলবো, খুলে হচ্ছে এখানে কাভার আছে, এটাই পাতবো। তো সব কিছু এলোমেলো হয়ে আছে, আমি বুঝতে পারছি না যে মানে আমরা আর কি বুঝতে পারছি না যে কোথা দিয়ে কী শুরু করবো। অন্তত এক দু সপ্তাহ না গেলে আমরা সেটেলমেন্ট হতেই পারছি না, কারণ কিছুই নেই আমাদের কাছে, মানে ফার্নিচার যেগুলো আমাদের একান্তই প্রয়োজন, তো সেগুলো একটু একটু করে কিনে নেব। অ্যান্ড এখন হচ্ছে এখানে আমরা পেতে ফেলি ইয়েটা।
বাবা আমাকে আয় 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 নিয়ে আস।
ও লোকও তো এসছে না, ওরা বললাম না গেছে ওখানে গেছিলো, তো ওখান থেকেই ফিরলো। আমি আর মা শুয়েছিলাম এতক্ষণ।
এটাও কিনে নিয়ে এসছিস একবারে? নিউ বালিশ, pillow, everything is new new. এটা একটু খোলো তো আপাতত লুকে। টাইট প্যাকেজ বাবা গো। আমাদের ম্যাট্রেস পিলো হয়ে গেছে, ওদিকে গ্যাস লাগানো হচ্ছে, ঠিক করা হচ্ছে। অ্যান্ড এখন বাজে হচ্ছে, আমি এসে আমার ঘড়িও কোথায় খুলেছি আমি তাও জানি না। লিটারালি এখানের অবস্থা আমি তোমাদের দেখালে দেখানো যাবে না। এখন বাজে হচ্ছে চারটে ছাব্বিশ, আর এখনো অবধি দৌড়াদৌড়ি করে যাচ্ছে সবাই, বুঝতেই পারছো। তো এখানে আমাদের বালতি মগ দিভাই বেরিয়েছিল, দিভাইয়ের বাবা তো কিনে নিয়ে এসেছে,
এই চাবিটা উপরে করা আছে, যখন খুলবে তখন এই চাবিটা নিচে চলে যাবে, ঠিক আছে?
অ্যান্ড যেটা আমার একদমই পছন্দ হয়নি, বাট ঠিক আছে, কিউট।
লাগবে তাই না? পারবে না, একটু ঘুরিয়ে দেওয়া যাবে না?
ঘুরিয়ে দিলে আবার পাইপটা তো ওদিকে হয়ে যাবে। হ্যাঁ, নিচে করুন। হ্যাঁ, নিচে করলে অন, তারপরে অফ, উপরে করলে অফ।
তো তাই বলো। পাইপটা কি হচ্ছে?
এটাই অফ।
আমি তো এখানে ভিডিও করতে যাচ্ছিলাম, এতদিন গোকুলধামের সোসাইটিতেই দেখে এসেছি।
Seven five five.
তো আমরা একটু নিচে এসেছিলাম আর কি মিটার দেখতে, এখানে প্রচুর আওয়াজ, শোনা যায় না কিছু।
বৃষ্টি শুরু হলো ঝমাঝম করে।
কি ঝমঝম করে বৃষ্টি, সেই থেকে কালো মেঘ হয়েই ছিল। আমাদের অবস্থা কিরকম হয়ে আছে মুখ চোখের কে জানে।
কতদিন লাগবে আমাদের গুছাতে তার ঠিক নেই। যাই হোক, আমার তো ভালো লাগছে, বেশ খুশি খুশি লাগছে মনটা, বেশ হয়ে গেল, সব ভালোভাবে হয়ে গেল, এটা ভেবে ভালোই লাগছে, এই আর কি ব্যাপার।
সেটাই।
খুশি খুশি ওরকম না, কিন্তু ভালোভাবে হয়ে গেছে সব আর কি।
নে ঠিক আছে, হয়েছে, চ
বলতেই দিচ্ছে না আমাকে।
চ এবার ওপরে গিয়ে অর্ডার দেবো।
ওকে,
মিটার দেখতে পারিস? পারবি? বুঝবি তো না কিছু।
বুঝবো তো না, ও দেখি বোঝাবে।
তো আমরা এখানে রেডি হয়ে গেছি, এখন বাজে সাতটা, আর আমরা একটু বাজারে যাব, কারণ খুঁটিনাটি টুকটাক কেনার আছে, আর রাস্তাঘাটও একটু চিনে আসবো। যদিও আমরা মোটামুটি চিনি, কারণ এর একবার একবার আমরা ছিলাম তো।
ফুল আয়না লাগবে, নাহলে দেখবো কি করে রেডি হওয়ার পর।
সেটাই, নিজেকে দেখতেই পাচ্ছি না যে কিভাবে রেডি হয়েছে কি না কি। যাই হোক, আয়না টায়না সব পরে দেখা যাবে। এসেই আমি চুড়ির শার্ট পরে নিয়েছি, অ্যান্ড এখন আমরা বেরোবো। কি হলো? আমি তোর তোর কাছ থেকে সব কিছু করবো, তোমাকে
I know, এটা আমার শার্ট অলরেডি চুড়ি ডান।
এটা তো আমি দেখেই আমি নিজেকে এই যে, হ্যাঁ জানি, এই তো একটুখানি দেখতে পাচ্ছি।
এই এখানে আয়না লাগিয়েছে।
ও
হয়েছে মা। চ।
বলবি না?
আমাকে দেখে আইডিয়াটা এলো।
না, আমি এমনিও তুলছিলাম।
আমরা চারজন মিলে একটুখানি বেরিয়েছি বাইরে খুঁটিনাটি বাজার করতে। বুঝতেই পারছো অনেক প্রয়োজনীয় জিনিস এখন আমাদের দরকার। যদিও আমরা বাড়ি থেকে অনেক কিছু নিয়েই এসেছি, তাও খুঁটিনাটি গ্রসারি শপিং। অ্যান্ড then আমরা গেলাম একটা ফ্রাইড আইটেমের দোকানে। এখান থেকে আমি আর দিদিভাই নিয়েছিলাম দুটো ভেজিটেবল চপ, আর মা আর বাবা নিয়েছিল বেগুনি। বেগুনি তো আমি একদমই খাই না। তারপরে চলে গেছিলাম একটা পাপোশের দোকানে, এখান থেকে দুটো পাপোশ নিলাম। অ্যান্ড then গেলাম মোমো খেতে। আমার এই দিন পেটটা একটু খারাপ খারাপ ছিল, বাট মোমো কী করে না করি বলো তো। আমি আর দিদিভাই নিয়ে নিয়েছি দু plate steam momo।
A few moments later.
তো আমরা এখন অনেক কিছু কিনে কাটে নিয়ে বাড়িতে যাচ্ছি। টুকটাক টুকটাক কাজ আর শেষ হচ্ছে না, আর ভালো লাগছে না।
শেষ হচ্ছে না, হবেও না,
তো তাই জন্য আমি সবে শুরু, তো তাই জন্য আমি ব্লগটা আজকে এখানেই এন্ড করছি।
সবে তো শুরু।
আর অবশ্যই কী করতে হবে, এই এদিকে না এদিকে,
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।
আমার মনে হচ্ছে সোজা। আমরা অ্যাকচুয়ালি পথ চিনতে পারছিলাম না, মানে ভেতরটা আর কি, যেহেতু অলিগলি অলিগলি, মেন রোডে তো ইয়ে করাই যায়।
হুম।
তো ঠিক আছে, আজকে ভিডিওটা আমি এই অবধি রাখছি। আর ভালো লেগে থাকলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও। তো এখনের জন্য টাটা। আর এনার্জি বেঁচে নেই কিছু, ঠিক আছে, আমি বাড়ি গিয়ে জাস্ট শুয়ে পড়বো খাটে। তো এখনের জন্য টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।